হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে? সো গাইস তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি আরও গেমিং ভিডিও নিয়ে। সো গাইস এটা কিন্তু গাইস একটা চ্যালেঞ্জ ভিডিও ছিল, ঠিক আছে? এটা কিন্তু গাইস একটা চ্যালেঞ্জ ভিডিও ছিল। সো গাইস তোমাদের আগেই বলে রাখলাম যে আজকে কিন্তু গাইস আমরা শুধু এনিমির যে কিলগুলা এগুলো চুরি করে কিন্তু গাইস দেখবো কতগুলো কিল করতে পারি আমরা। সো গাইস চলো আমরা বেশি দেরি করবো না, ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আমরা আজকের ভিডিও শুরু করে দেব। সো গাইস প্রত্যেক দিনের মতো ব্লুজোন থেকে লুট করে নিয়ে এসে কোনো রকম ফাইট না পাওয়ার কারণে কিন্তু গাইস আমরা কোনো রকম কিল চুরি করতে পারি না এনিমির। সো গাইস আমি এখানে বসে আছি যে এনিমি যখন ফাইট করবে তখন আমি এখান থেকে লুটগুলো মানে কিলগুলো চুরি করবো আর কি। সো গাইস দেখো এখানে আমি বসে আছি যে এনিমি যখনই পাবো তখনই কিন্তু গাইস এখানে আমি কিলগুলো চুরি করবো, ঠিক আছে? সো গাইস এটা কিন্তু গাইস একটু মজাদার সিস্টেমের হইতে চলেছে। সো গাইস তোমরা ভিডিওটা একটু সরাসরি কন্টিনিউ করবা। সো গাইস আমরা ম্যাচের প্রথমে কিন্তু গাইস দেখো আমার ফার্স্ট কিলই হয় কিন্তু গাইস এনিমি কিল চুরি করে, ঠিক আছে? আমার ডাউন করার ম্যান কিন্তু গাইস আমি এখানে ক্লিয়ার করে দেই, আর এখানে আমার একটা কিল হয়ে যায়। আর এনিমি ওখান থেকে ভাবতেছে কি ব্যাপার এখানে কোনো এনিমি আইকে অথচ আমার কিল চুরি করলো কারা। গাইস এটা কিন্তু গাইস খুবই একটা মজাদার ব্যাপার, ঠিক আছে? যে আমি তার কিল চুরি করছি অথচ সে জানেই না যে তার কিল চুরি হয়েছে। সো গাইস দেখো এখানে দুই তিনটা প্লেয়ার এখানে ফাইট করতেছে। তো এখানে কিন্তু গাইস দেখো দুইটা ম্যান কিন্তু গাইস দেখো এখানে Down করছে এনিমি।
Double kill. Triple kill.
তো আমি এখানে কিলগুলো কিন্তু গাইস এখান থেকে চুরি করে নেই। আর চুরি করে নেওয়ার পর কিন্তু গাইস এখানে এম করতেছিলাম যে আর কোনটা ম্যান ডাউন হবে আর আমি কিলগুলো চুরি করবো। সো গাইস দেখো এই ম্যানটাও কিন্তু গাইস এখানে ডাউন আছে, মানে ই আছিল, ড্যামেজ আছিল, যে কারণে আমি একটা শট মারি, দুইটা শট মারি লাগে না, কিন্তু আমি কিন্তু গাইস কিলটা কিন্তু চুরি করে নিবো।
Quadra kill.
so guys দেখো এখান থেকে আমি কিলটা চুরি করে নিলাম আর ওকে মারার জন্য চেষ্টা করতেছি, বাট মারতে পারতেছিলাম না, সে শুধু কভারে চলে গেতেছিল। কারণ আপডেটের পরে কিন্তু গাইস গেমটা অন্যরকম হয়েছে, যে কারণে কিন্তু গাইস আমি তাকে যে আমি কিল চুরি করবো এনিমির সেটা করতে পারি নাই। সো গাইস তারপরে আমি এখানে চলে আসি, আর এখানে আসার পর দেখি যে এখানে মানে দুই স্কোয়াড এখানে ফাইট করতেছে। তো এখানে দেখো একটা ম্যান ড্যামেজ খাওয়া ছিল, তো তাকে কিন্তু গাইস বডি শট মারলে ডাউন হয়ে যেত। তো আমি এখানে হেড শট মারি মেরে কিন্তু গাইস দেখো এখানে কিলটা ক্লিয়ার করে দেই।
Dominating.
আর ক্লিয়ার করার পরে কিন্তু গাইস দেখো আমি এখানে বসে থাকবো, ঠিক আছে? মানে যখনই এনিমি এক এনিমি আর এক এনিমিকে ডাউন করবে তো আমি কিলগুলো চুরি করে নিব। দেখো সো গাইস দেখো এখানে একটা স্কোয়াডই এখানে পুরোপুরিভাবে আছে। আমি এখানে অপেক্ষা করতেছি যে যখন অন্য কোনো স্কোয়াডের প্লেয়ার আসবো তখন কিন্তু গাইস এখানে আমি মাইরা দিব। সো গাইস দেখো আরও একটা কিল চুরি করলাম, ওই স্কোয়াডের প্লেয়াররাই কিন্তু গাইস এখানে ড্যামেজ দিয়ে রাখছিল, তো এই কিলটাও আমি চুরি করে নিলাম, ঠিক আছে?
Unstoppable.
আর ওই স্কোয়াডের প্লেয়ার জানে না যে আমি কোথায় আছি। সো গাইস আমি যেহেতু স্নাইপার দিয়ে গেমটি করতেছিলাম, স্নাইপার দিয়ে ম্যান পিটাইতেছিলাম, যে কারণে কিন্তু গাইস আমি কোথায় আছি এটা জানতে পারে নাই। এটাই তো গাইস কিল চুরির একটা রহস্য, ঠিক আছে। সো গাইস দেখো আরো ফাইট আছে, মজা পাবা আরো, ঠিক আছে। তো দেখো এখানে একটা ফাইট করতেছে, আমি এখানে কিল চুরি করার জন্য ফায়ার দিচ্ছি, বাট এখানে কিন্তু গাইস কোনো রকম ম্যান নাইকা। তো এখানে কিন্তু গাইস দেখো 6টা যে কিল করছি।
Rampage.
তো দেখো এখানেও কিন্তু গাইস একটা কিল চুরি করলাম আমি। সো গাইস দেখো এটাকে কিল চুরি করতে পারি না, বাট এখানে কিন্তু গাইস দেখো আমি ম্যানটাকে মাইরা দিই, ঠিক আছে। এখানে কিন্তু গাইস আমি প্রায় 6-6টা কিল, মানে 7টা কিল কিন্তু Guys এখানে এনিমির কিল চুরি করছি।
Killing spree.
আর আমি কিন্তু গাইস নিজে ড্যামেজ দিয়ে কোনো কিলই নিই, ঠিক আছে। মানে এটাই হচ্ছে মজাদার ব্যাপার। তো গাইস দেখো এখানে আমার 8টা কিল হয়ে যায়, আর এখানে একটা ম্যানকে কিন্তু গাইস ভালো একটা ড্যামেজ দিই। তো এখানে আমার গানটা সুইচিং হয় নাই, যে কারণে কিন্তু গাইস তাকে অনেকক্ষণ দেরি লাগছে Match ইটা লাগাইতে আর কি।
Killing spree.
তো এখানে আমার এনিমি ওখানে ড্যামেজ দিয়ে রাখছিল, যে কারণে এক ড্যামেজে কিন্তু গাইস এখানে ডাউন হয়ে যায়, এমনকি আমার 9টা কিল কমপ্লিট হয়। সো গাইস আমি এখানে বেশিক্ষণ টিকতে পারছিলাম না, ঠিক আছে। আমরা কিন্তু গাইস এখানে মরে যাই। সো গাইস এই ভিডিওটা আজকে এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও দিলাম জানি তোমাদের সময় না লস না হয়। সো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবা, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করতে ভুলবা না, ঠিক আছে। সো গাইস আজকের ভিডিওটা কিন্তু গাইস এই পর্যন্তই। সো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে তোমাদের মাঝে অন্য আরও একটি ভিডিও নিয়ে। খোদা হাফেজ।